আবারও ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো ভাটপাড়া পুরসভা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায় কার্যালয়ে ভাংচুর করার পাশাপাশি কাউন্সিলর সত্যেন সহ তার ছেলে সানু রায়কে বেদরক মারধর করলো তৃণমূল কর্মী দেবরাজ রায় দেবরাজ তৃণমূল কর্মী আপনার পার্টি অফিসে অবস্থা আপনাকে মারধর করলো কেন্টি অফিসের দশজন ওয়ার্ডে যে আরেকজন একজন আছে লিডার তার সঙ্গে এই করতো আমরা ও এখানে এসে বসেছে আমি এসে বললাম যে কিন্তু ঘোষ আমাকে ফোনে বলছে আমাকে জেলে দিয়ে দেবে আমাকে কেস দিয়ে দেবে আমাকে মারবে আমাকে বুঝে নেবে এই এইসব কথা বলছে আমি কেন আমার ফোনে রয়েছে তা এই কথা বলে ও তখন আরম্ভ করে দিল আমার মামা মাসি কিস্তি করতে আমাকে তখনই করলো মানে পুরো গাঁদা খেয়ে এসছে হ্যাঁ তারপরে আমার ছেলে কিছুক্ষণ পর আসলো ও ভুলে যাচ্ছে এখানে কিস্তি করে যাচ্ছে সবাই ছিল ওই এও ছিল আমাদের ওই মেয়েটা ও ছিল হঠাৎ করে হঠাৎ করে আমি জানি না ও কি ই হয়েছে আমি বুঝি না তারপর তাবার আমাদের হাত দিল আমাকে বললো আমার ছেলেকে মারলো আবার পরে এসে বাইরে বাইরে মানে অত্যন্তম গালাগালির মা মাছি করে দিয়ে করে একটা কাউন্সিলারকে কি বলবো এটা কি তৃণমূলের কি গোষ্ঠীদ্বন্দ্ব দ্বন্দ্ব আরে কি তো কি বলবো গোষ্ঠী দ্বন্দ্ব কি বলবো এখানে আমি আমারটা তো নিজেরই লজ্জা হয় কিছুদিন আগেও তো আপনার পার্টি অফিসে এসেছিল এবং প্রাথমিক যখন এসেছিল তখনও তো দেখা গেছিল তাকে না না দেখা গেছে সব ঠিক আছে পার্থ তো হয়েছে পার্থ আমাকে নিজে বলেছে সত্যি আর কথা যেখানে আমার সব এইমাত্র আমি কথা বললাম পার্থদার সঙ্গে পার্থ বললাম

এদের লাস্ট অব্দি দেখব এটা কত দূর অবধি যেতে পারে তৃণমূল আমরা করি আমি দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলারের ছেলে আইন আছে আইন আমরা আইনের পথে যাব আমরা গুন্ডাকার্দি করি না মহম্মান শৈলী আমরা দেখবো কত দূর অবধি যাওয়া যায় শিক্ষা দিতে হবে তো দলের মধ্যে এরকম কেন হচ্ছে এরা দল করে না দল করলে এরা পার্টি অফিসে ঢুকে মারতে পারে না কাউন্সিলারকে পার্টি বুঝিয়ে তো আসতো দেখা গেছে এরা দল করে না এরা ছাত্রবাদী করে

কোথায় কোথায় মেরেছে এটা কি গোষ্ঠী দ্বন্দ্ব কোনো দাদা না না কোনো গোষ্ঠী দ্বন্দ্ব না কোনো গোষ্ঠী দ্বন্দ্ব না কোথায় কোথায় মেরেছে রেসিডেনশিয়াল দিলো না আপনাকে দাদা না রেসিডেনশিয়াল সার্টিফিকেট আনতে গেছি বলে আমাকে বলল তোর বাবা সোমনাথ সাহেব আর টিঙ্কু বলতে আমি কেন দেব আমি অর্জুন সিং এর লোক গালাগালি দিয়েছে তখন আমি বললাম না তুমি তৃণমূলের পার্টি অফিসে বসে অর্জুন সিং এর নাম নিচ্ছ কেন তুই বেশি কথা বলছিস বলে একটা ধাক্কা দিয়েছি আমি পাস স্লিপ কেটে পড়ে গেছি তারপর আমাকে মাথার মধ্যে মেরেছে অর্জুন সিং নাম নেওয়া নিয়েই হলো এটা নিজেদের মধ্যে একটা কিছু কথা কাটাকাটি হয়েছে কিছু নেই সেটা নিয়ে আমরা প্রথম দেখছি এবং আলোচনা করবো কেন হয়েছে আমি আমাদের প্রেসিডেন্ট বিজেপি ঘুষ করে পাঠিয়েছি আমরা এখানে আলোচনা করছি কী ব্যাপারে কী হিংসার রাজনীতি আমি একদমই পছন্দ করি না যদি কেউ করে থাকে সেটা নিশ্চয়ই করতে দেখি যে কে কী করেছে অনেকে অনেক রকম কথা বলে যে কেউ অ্যাকচুয়ালি কথাটা হয়েছে কোনো দলবিরোধী কথা নিয়ে কাটাকাটি আমাদের ব্যাপারটা হয়েছে এই হোক আমি ব্যাপারটা কি ঠিক এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব না এটা নিয়ে ছোট্ট একটা কথা নিয়ে একটা ইস্যু হয়েছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব বললে ভুল আর গোষ্ঠীদ্বন্দ্ব অনেক বড় ব্যাপার এটা তো নিজেদের মধ্যে দুজনের মধ্যে কথা কথাকাটি কোনো বাইরের লোকও নয় কোনো হুজুমও নয় কোনো বুংসও আসেনি এটা নিজেদের মধ্যেই হয়েছে একটা কথা কাটাকাটি নিয়ে হয়েছে দল কোনো কথা নিয়ে ঠিক এটা উনি নিরাপত্তার অভাব তাহলে সিকিউরিটি দিয়ে দিতে হবে